নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো ডিমের কারি। খুব সহজেই কিন্তু এইভাবে ডিমের কারি আপনারা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু ভাত, রুটি সমস্ত কিছুর সাথেই খাওয়া যাবে। সিম্পলভাবে রান্না করব, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সেটা তৈরি করছি। প্রথমে কিন্তু সর্ষের তেল নিলাম। সর্ষের তেলটা হালকা একটু গরম করে নিতে হবে। তারপর দেখুন ডিমগুলো আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো ডিমগুলো দিয়ে একটু করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। তো দেখুন ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর এতে কিন্তু অল্প একটু হলুদও দিয়ে দেবো, এতে করে ডিমের কালারটা খুব সুন্দর হবে। তো দিয়ে দিলাম। আর যারা কাশ্মীরি লঙ্কা একটু দিতে চান, একটু লাল লাল ভাব আনতে চান, তারা কিন্তু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কিন্তু ডিমগুলো ফ্রাই করে নিতে হবে। দেখুন ডিমগুলো ফ্রাই আমার হয়ে গেছে, আর সুন্দর কিন্তু লাল লাল হয়েও এসেছে।
ডিমগুলো এবার একে একে সবগুলোই তুলে নিলাম।
দেখুন এইভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই কিন্তু দিয়ে দেব আমি। দেখুন প্রথমে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু দিচ্ছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এর থেকে যখন বেশ সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে, ঠিক তখনই দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি হাফ একটু বড় সাইজের পেঁয়াজ ছিল তাই অর্ধেকটা দিয়েছি, দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আমার যেহেতু খুব বেশি ডিমের পরিমাণ নয়, অল্প, তাই অল্প করেই দিলাম। পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নিয়ে রসুনটা থেতো করেই দিলাম। তো দিয়ে এরপর কিন্তু ভালো করে দেখুন ভেজে নিচ্ছি, যাতে কাঁচা রসুনের আর পেঁয়াজের গন্ধটা চলে যায়। দেখুন সমানে নাড়াচাড়া করছি, এইভাবে কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে। বেশ সুন্দর একটু লাল লাল ভাব হবে, তখন কিন্তু টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করে দিতে পারেন, তো আমি আর দিলাম না, আমি টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, এতে করে টমেটোগুলো কিন্তু গলে যাবে। অবশ্যই নুনটা দিতে হবে। আর কেউ যদি ভাবেন পেস্ট করে নেবো তাহলে করে নিতে পারেন, মিক্সিতে দিয়ে দিয়ে দেবেন। দিয়ে দেখুন নাড়াচাড়া করছি, এইভাবে সমানে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর দেখুন অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি মশলাগুলো, ঘরোয়া মশলাগুলো মিক্স করতে থাকবো। তো আপনারা চাইলে কিন্তু একটা বাটিতেও গরম জল নিয়ে তাতে দিয়ে দিতে পারেন মশলা। তো মশলাগুলো দেখুন একে একে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কা। দেখুন একে একে সবগুলোই দিয়ে দেবো। এরপর কিন্তু খুন্তিতে করে সমানে নাড়াচাড়া করতে হবে। এইভাবে মশলাগুলো কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু ডিমের কারির স্বাদটা খুব ভালো হবে। দেখুন একদম সিম্পলভাবে রান্না করছি, আর তাড়াহুড়ো থাকলে এইভাবে কিন্তু ডিমের কারি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। দেখুন মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে কষা হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখেছি, দেখেই বুঝতে পারছেন। আর কতটা কালারফুল হয়েছে শুধু সেটাই দেখুন। আর শুধু তাই নয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তো আপনারা কিন্তু না চাইলে না দিতেই পারেন, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দেবেন। তো দিয়ে তারপর অল্প দেখুন গরম জল দিচ্ছি। গরম জলটা অবশ্যই দিতে হবে, ঠান্ডা জল কিন্তু ইউজ করবেন না। তো গরম জল দিয়ে তারপর দেখুন এটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে গ্রেভিটা। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই দেখুন সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। এটা কিন্তু কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখুন ফোটার পর এরকম হয়েছে। এরপর ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ব্যাস, আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে হাফ হাফ করে কেটেও দিতে পারেন, এতে করে কি গ্রেভির সাথে ডিমগুলো খুব সুন্দর করে মিশেও যায়। তো আপনাদের যেটা পছন্দ হবে সেটাই করবেন। তো দিয়ে ডিমগুলো দিয়ে দেখুন আবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ব্যাস, একদম রেডি হয়ে গেছে কিন্তু ডিমের কারি। এটা কিছুক্ষণের জন্য একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর সবার শেষে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেছে আমার ডিমের কারি। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভীষণ একটা সিম্পল রান্না, অথচ এটা আপনারা ভাত রুটি সমস্ত কিছুর সাথেই খেতে পারেন।